নর্মালি আমরা যেরকম বাইরে গেলে খেলতে গেলে বা অনেক সময় অনেক কিছু সবসময় যায় কিন্তু হালাল প্রোডাক্টটা ক্ষতি স্পেশালি আজও বুঝতেই অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট বা পারফিউমস অনেক কিছু ক্ষেত্রে সবসময় শুনে থাকি যে বিভিন্ন রকম অ্যানিমাল ব্যাট বা ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্টস সেটা ব্যবহার করা থাকে কিন্তু সেক্ষেত্রে এটাই আসলে অনেক প্রাউডের বিষয় যে হারাও সার্টিফিকেট পেয়েছে এবং অ্যাজ এ ক্রেতা হিসেবেও কিন্তু এটা

সাকিব ভাই সাকিব ভাই তো আমাদের সবার প্রিয় এবং সাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর